আমাদের মেয়েদেরকে একটা জিনিস খুব ফেস করতে হয়, আমরা যারা পর্দা করতে চাই, আমাদেরকে আমাদের ফ্রেন্ডরা বলে, ঈদের দিনেও পর্দা করবা, বিয়ের দিনেও ঘোমটা পরবা বলে, তাই না? কারণ আমাদের মধ্যে কিন্তু ওই কনসেপ্টটা আছে। আমরা মনে করি দিনের একটা সময় একটু আল্লাহর কাছে একটু সিজদা করলে হইলো, বাকি সময় আমি আমার মতো। আমরা যদি ইসলামের কথা চিন্তা করি, ইসলাম কি আমাদের সাথে এই আচরণ করে? ইসলাম বলে যে তুমি শুধু নামাজের সময় নামাজ পড়বে, বাকি সময় তুমি যা ইচ্ছা করো, আমি তাকাবো না, এটা বলে? প্রমাণ কি? আল্লাহ স্পষ্ট বলছেন, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন আমাদের একটা টেনশন আসে যে তাহলে এই যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করার কথা বলছে, এটা তো আমাকে আটকায় ফেলবে, তাই না? আজকেই যদি আল্লাহ মাফ করুক, আমি এখানে এসে বলতাম কালকে রাত্রে 12:30টায় আমার একটা ছিনতাই হয়েছে, সবাই কি বলতো? বেরোছিলা কেন? বলবে না? বলবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সভ্যতার ওয়াদা করেছেন, সেটাকেই ইসলামিক সভ্যতা বলেছেন, যেইটাতে একটা মেয়ে একা ট্রাভেল করতে পারবে। এই সিকিউরিটিটাকে সভ্য হওয়ার একটা প্যারামিটার হিসেবে বলেছেন। কেউ হাদিসটা জানো? রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে যখন সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন মহিলা ভ্রমণ করবে একা, কিন্তু সে বন্য পশু ছাড়া কাউকে ভয় পাবে না। তোমরা সেই দিনটার জন্য অপেক্ষা করো। তাহলে আমি কিভাবে একজনকে বলি যে তুমি কেন বের হয়েছিলে? দোষটা তো আমার, আমি সমাজে সেই সিকিউরিটি এনশিওর করতে পারি নাই, রাইট? আমি যখন তিনটা জিনিস চিন্তা করি তখন আমার কাছে মনে হয় যে ইসলাম আমাকে ফ্রি করে দিয়েছে। প্রথমটা হচ্ছে সূরা জুমার 10 নম্বর আয়াত, আল্লাহ বলছেন নামাজ শেষ হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ খুঁজতে থাকো। এটার মানে হচ্ছে যে তোমাকে সারাক্ষণ ফেরেশতাদের মতো নামাজ পড়তে হবে না, তোমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেনই দুনিয়াটাকে আবাদ করার জন্য, রাইট? তাহলে আমি সারাদিন খুবই আল্লাহওয়ালা মানুষ, আমি সারাদিন মসজিদে বসে থাকি, আমি বাসায় আসলেও তসবিহ নিয়ে বসে থাকি, আমি কি একটা ভালো মুসলিম? না, কারণ আমি আল্লাহর এই আদেশগুলোকে অমান্য করছি, রাইট? দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ বলছেন সূরা ইমরানে, আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে দিন ও রাতের আবর্তনে তাদের জন্য নিদর্শন আছে যারা চিন্তা করে। চমৎকার একটা বিষয় না? তোমাকে জোর করে বের করে দিচ্ছে, চিন্তা করো, প্রশ্ন করো।
আর কোনো কোনো ধর্ম এসে বলবে প্রশ্ন করা যাবে না, আনকোয়েশ্চেনেবল অথরিটি। ইসলাম এইটা চায় না। ইসলাম চায় আমরা দেখি, শুনি, প্রশ্ন করি এবং কাজ করি। আর 3 নম্বরটা হচ্ছে আল্লাহ বলছেন তোমরা সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। তার মানে কি, আমাকে সিলেক্ট করা হইলো, এরপর আমাকে বলা হবে না যে, আমরা বাচ্চাদেরকে বলি না যে you are special, তুমি খালি বসে থাকবা আর তুমি খালি চাইবা, আমি তোমাকে সব এনে দিব। আল্লাহ এটা বলছেন। আল্লাহ বলছেন তুমি বেস্ট, কিন্তু you are the servant of the humanity. সারা সব মানুষের জন্য, যারা মুসলমান না, ইভেন পশু পাখি মানুষও না, তাদের কল্যাণের জন্য তোমাকে পাঠানো হয়েছে। এই কল্যাণ কেমনে করবো আমরা তাইলে? যে যেটা পড়েছি, যে যেটা ভালো লাগে। আমি এখানে একটা ছোট কথা বলি, এইটা সারা জীবন মনে রাখার মতন, আমার নিজেকে খুব স্পিরিট দেয়। সেটা হচ্ছে প্রত্যেকের একটা হবি থাকে না? এমন কেউ আছো যার কোনো হবি নাই? ফোন ঘাটা ছাড়া, রিল দেখা ছাড়া আর কোনো হবি আছে? Don't say, please don't say TikTok বানাই। আমার বুকে ব্যথা লাগে আমি যখন দেখছি আমার স্টুডেন্টদের মধ্যে কারো কেউ টিকটক কি জানি বলে স্টার, আমার খুব কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। আর ওদেরকে দেখলে বোঝা যায় চুল কাটার একটা স্টাইল আছে, কেমনে জানি কাটে, মনে হয় একটা বাটি বসায় তারপর বাকিটা ছেঁচে ফেলে, কেমনে জানি কাটে, আমি বুঝি না। আচ্ছা, হবি নাই কেউ আছে এখানে? ভয় বলতেছে না। আচ্ছা ঠিক আছে, তোমার একটা হবি আছে, ফাইন্ড it. এই হবিটা হচ্ছে তোমার সাথে আল্লাহর একটা কানেকশন। আমি জানি না তোমরা ইকিগাই নিয়ে জানো কিনা, অনেক ধরনের কাজ আছে, তাই জানো? ওকে, ভেরি গুড। অনেক ধরনের কাজ আছে। এক ধরনের কাজ হচ্ছে তোমার করতে ভাল লাগে, দ্বিতীয়টা হচ্ছে তোমার সেটা সুন্দর হয়। দুইটা কি একই জিনিস? না। যেমন আমার রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু আমার রান্না সবসময় ভালো হয় না, এটা আমি জানি। হ্যাঁ, 3 নাম্বার কাজ হচ্ছে তোমার কাছ থেকে যেই জিনিসটা দুনিয়া চায়, এটা আরেকটু বড় হলে বের করতে পারবা ইনশাআল্লাহ। আর 4 নাম্বারটা হচ্ছে যেটা করলে পয়সা আসবে। সোজা কথা, বাঁচতে হবে তো, খাইতে হবে তো, তাই না? তাহলে এই 4টা কাজকে নিয়ে আমার ভেতরে, আমার পার্সোনালিটি ট্রেইটের মধ্যে এই 4 ধরনের কাজকে খুঁজে বের করতে হবে, করে সেটাকে কার জন্য কাজে লাগাইতে হবে? সভ্যতার জন্য কাজে লাগাইতে হবে। কেন?
কারণ এটা আমাকে আল্লাহ বলছেন। আমি যদি মুসলিম হই, ইসলাম আমাকে মসজিদ থেকে নামাজের পরে জোর করে বের করে দিচ্ছে। বললাম না যে নামাজের পরে বের হয়ে যাও, তোমরা আর মসজিদে বসে থাকো না, আল্লাহ বলছেন। তাহলে ধার্মিকতার আরেকটা নাম হচ্ছে আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করা, জানা। এই কথাগুলো কিন্তু থিওরিটিক্যাল কথা না। এই কথাগুলো বুঝেছিলেন দেখেই ইবনে সিনা, ইবনে সিনার একটা স্পিচ তোমাদের এখানে লেখা, ইবনে সিনা, হাসান ইবনে হাইসাম থেকে শুরু করে খোয়ারিজমি, যাদের নাম তোমরা জানো, প্রত্যেকে নামাজের পরে তার নিজের হবি নিয়ে আল্লাহর সৃষ্টির কল্যাণ করার জন্য বের হয়ে গেছিলেন। ইবনে সিনা কি করতেন? রাস্তায় যে খরগোশগুলো আহত হইতো এগুলোকে এনে এনে অপারেশন করে এগুলোকে ভালো করার চেষ্টা করতেন। এইটা করতে করতে উনি আস্তে আস্তে একটা বই লিখলেন, তাই না? যে কোথায় কোন নার্ভ, পেটে কাটতে হইলে কোথায় কাটতে হবে, ব্রেইন ফাটাইতে হলে কোন জায়গা দিয়ে ফাটাইতে হবে, কারণ ভেতরে একটা অপারেশন করতে হবে। তাহলে এইটা করতে ওনাকে কে স্পিরিট দিয়েছে? ইসলাম, তার মুসলমানিত্ব, তার পরিচয়। আমরা যখন আমাদের পরিচয় ভুলে যাই, আমরা তখন উদ্দেশ্যহীন হয়ে যাই, তাই না? আমি যখন মুসলিম হিসেবে আমার পরিচয় ভুলে যাব, তখন আমি উদ্দেশ্যহীন হয়ে যাব। তখন আমি বসে বসে অনেকক্ষণ ভিডিও দেখব, তারপর আঙ্গুলটা ব্যথা হইলে তারপর উঠবো, আর নাহলে ফোনের চার্জ শেষ হলে উঠবো, তাই না? আর না হয় হেডফোনের চার্জ শেষ হলে উঠবো। কিন্তু আমার কর্তব্য কিন্তু ওইটা ছিল না। আল্লাহ আমাকে দুনিয়া পাঠিয়েছেন কিসের জন্য? মাখলুকাতের জন্য। রাস্তায় একটা কুকুর মারা গেলেও আমাকে জবাবদিহি করতে হবে, এটা বলে বলে রাস্তায় কাঁদতেন কে? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তাই না? একজন খলিফার যখন এই বোধ থাকে, তখন সে শুধু মানুষের জন্য না, সে পশু পাখির জন্য একটা রহমত হয়ে যায়। আচ্ছা, অনেক লেকচার দিয়েছি, একটা গল্প দিয়ে শেষ করি। সেটা হচ্ছে, আমাদের কিছুদিন আগে, কেউ সাল বলতে পারবা আমাকে, কাতারে ওয়ার্ল্ড কাপ হইল কবে? 22-এর ওয়ার্ল্ড কাপ একটা রেভলিউশনারি ওয়ার্ল্ড কাপ ছিল। কেন? কারণ কাতার কিন্তু আসলে খুব ছোট্ট একটা দেশ। আমি কাতার ঠিক বলছি তো না? এই কুয়েত কাতার আমার কাছে একরকম লাগে। কাতার খুব ছোট একটা দেশ, এত মানুষকে ওরা কিভাবে জায়গা দিবে? টেম্পোরারি হলেও হোটেল বানানো সম্ভব না। ওরা এরপর কিভাবে জায়গা দিয়েছে বলতো? ক্রুজ নিয়ে আসছে, তাই না? বড় বড় শিপ সেখানে মানুষকে রেখেছে। মানুষ মানে কি? প্লেয়াররা আসবে, সাংবাদিক আসবে, যারা খেলা দেখতে আসবে, কারণ ওই টিকিট বিক্রি না হলে তো ওয়ার্ল্ড কাপের টাকা উঠবে না।
এইরকম একজন এখান থেকে যাওয়ার সময় একটা চমৎকার কথা বলেছে। আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি যখন ডেভেলপমেন্টের কথা চিন্তা করি, আমি যখন আরবানাইজেশনের কথা চিন্তা করি, তখন আমার মাথায় এটা আসে। বলছিল যে এদের বাথরুমে পানি থাকে টয়লেটে, এবং it's wonderful to clean yourself after you have done the work with water. কেন? তারপর সে গিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছে, আমার মনে হয় এটা কেউ কেউ দেখেছো। সে দুই হাতে পিনাট বাটার লাগাইছে, লাগায় একটাকে টিস্যু দিয়ে অনেকবার মুছছে। You know what peanut butter looks like, না আমি আর বলবো না। হ্যাঁ, অনেকবার মুছেছে, আরেকটাকে পানি দিয়ে ধুয়েছে। এরপর বলে কি, দেখেন আমার দুই হাতের পার্থক্য। You are better clean when you use water. দেখো কি ফিজিক্যাল একটা রিপ্রেজেন্টেশন হয় না এটা? ইসলাম আমাদের কাছে মনে হবে হ্যাঁ এটাই তো হয়, কিন্তু ওরা তো এটা জানে না। ওরা কি করেছে, ওই যে ওরা চার্চ থেকে সিভিলাইজেশনকে আলাদা করেছে, ওদের পরিশ্রম বেড়ে গেছে। কেমনে? ওদেরকে সব সলিউশন নিজেরা নিজেরা চিন্তা করে করে বের করতে হয়। ও টয়লেটের পরে কিভাবে ক্লিন হবে এটা কোত্থেকে বের করেছে? মাথা থেকে, টিস্যু দিয়ে মুছে, স্তূপের মতন টিস্যু খরচ হয়। এখন আবার নতুন করে বলা শুরু করেছে এটা ওশানের জন্য খারাপ, এটা হেলথের জন্য খারাপ, টিস্যুও খারাপ। তো ওরা কই যাবে? ওরা জানে না। কিন্তু আমাদের একটা মানে বাংলাদেশের একদম নিম্নবিত্ত শ্রেণীর একদম লোয়েস্ট কোয়ালিটির একটা টয়লেটেও একটা বদনা থাকে। এটা আমরা কোত্থেকে শিখেছি? Islam made us smart. এখন বাংলাদেশে এই প্রযুক্তি কি শুধু মুসলমানরা ব্যবহার করে? না, সবাই ব্যবহার করে, সবাই ক্লিন, তাই না? এই কারণে আমার একটা পার্সোনাল ধারণা, আমি জানি না আসলে, করোনা আউটবার্স্টের সময় বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব হিসেবে জাস্ট বর্ডারের ওই পাশ আর এই পাশের সিনারিও আলাদা ছিল, রাইট? আমাদের ক্লিনলিনেসের সেন্স আলাদা। এখন বিশ্বাস হচ্ছে যে আমরা মানব জাতির জন্য রহমত, ইসলাম মানব জাতির জন্য রহমত। আমি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য কল্যাণের চিন্তা করব এবং এটার জন্য আমার স্পিরিটের সোর্স হচ্ছে কে? কোরআন। এটা সবসময় মনে রাখতে হবে যে সভ্যতার সাথে বাইবেলের যে সম্পর্ক তৈরি হয়ে গেছিল বা চার্চের যে সম্পর্ক তৈরি হয়ে গেছিল, মসজিদের কিংবা কোরআনের সেই সম্পর্ক হতে দেওয়া যাবে না। ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য এবং ছাত্র শিবিরকেও ধন্যবাদ জীবনের প্রথম আমাকে একটা শিবিরের প্রোগ্রামে দাওয়াত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।